আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে থাকলে নামজারি কিভাবে হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখল, তাহলে নামজারি কিভাবে হবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি দুটি পার্টে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। সর্বপ্রথমে হচ্ছে জমি, দ্বিতীয় নম্বরে হচ্ছে নামজারি। তো সর্বপ্রথমে জমি, আমরা যখন জমির মালিকানা পেয়ে থাকি, একজন ব্যক্তি বিভিন্ন মৌজায় তার সম্পত্তি থাকতে পারে, বিভিন্ন দাগে দাগেও কিন্তু তার সম্পত্তি থাকতে পারে। এমনও ব্যক্তি দেখা গেছে তার বাড়ি হচ্ছে বরিশাল, তার ঢাকাতে জমি আছে, আবার বরিশালেও জমি আছে, এরকমও কিন্তু ব্যক্তি আছে। কিন্তু একই মৌজার ভিতরে তার বিভিন্ন খণ্ড খণ্ড জমি থাকে, আবার একই জায়গায় বিভিন্ন দাগে সম্পত্তি থাকে। তো যখন এই ব্যক্তি সম্পত্তি বেচা বিক্রি করতে চায়, তখন তিনি কিন্তু ওই দাগে দাগে সম্পত্তি বিক্রি করে। দেখা গেছে পাঁচটি দাগ থেকে 10% সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই যে একটি বিষয়, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দাতা সম্পত্তি বিক্রয় করেছে 5 দাগ থেকে 2% করে 10% সম্পত্তি, এইটুকু মনে রাখলেই হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে নামজারি। নামজারি হচ্ছে মালিকানা পরিবর্তন। দাতা যে সম্পত্তি বিক্রি করে দিয়ে নিঃসত্ত্ববান হলো, অর্থাৎ দলিলের তফসিলে দেখবেন লেখা থাকে যে এত নাম্বার দাগের কাতে 2%, আর এক দাগের কাতে 2%, এরকম দিয়ে আপনার 5টা দাগ থেকে 10% সম্পত্তি তিনি বিক্রি করে দিয়ে সমুদয় তিনি সব টাকা পয়সা অর্থ যা যা ছিল সব কিছু বুঝে নিয়ে এই সম্পত্তি থেকে তিনি নিঃসত্ত্ববান হয়েছেন। তার মানে এই 10% জমির মধ্যে তার কোনো সত্ত্ব নেই, তার কোনো অধিকার নেই। এই বিষয়টা কিন্তু দলিলের মাধ্যমে তিনি প্রকাশ করে গেছেন এবং এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত। তাহলে আপনি এক এক দাগ থেকে আপনি 2% করে সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু দেখা গেছে যে দাতা যখন আপনাকে দখল দিয়েছে তখন আপনাকে একটি দাগ থেকে এই 10% সম্পত্তি দখল দিয়েছে, এক দাগ থেকে। তো এক দাগ থেকে যখন আপনার এই 10% জমি দিল, কিন্তু যেই দাগে আপনাকে 10% জমি দখলে দিল ওই দাগে কিন্তু আপনার মাত্র 2% সম্পত্তি দলিলের মধ্যে আছে, বাকি 4টি দাগে আপনার 8% সম্পত্তি বাইরে থেকে গেল। আর আপনি যে একটি দাগে আপনি বসবাস করতেছেন 10 শতাংশ, সেখানে 2 শতাংশ সম্পত্তি আপনার আর 8 শতাংশ সম্পত্তি হয় দাতার অথবা দাতার অন্য কোনো ওয়ারিশদের। এটুকু ক্লিয়ার। এখন আসা যাক তাহলে নামজারিটা কিভাবে হবে। নামজারি যখন হয়, যখন একজন ব্যক্তি তার সম্পত্তি নামজারি করার জন্য অনলাইনে আবেদন করুক আর সরাসরি যে আবেদন করুক, পূর্বে যারা নামজারি করেছে তারা সরাসরি অফিসে যে আবেদন করছে, আর এখন অনলাইন হয়ে গেছে তথ্য প্রযুক্তির জামানায়, এখন অনলাইনই করে। তো যখন ভূমি অফিসের এসিল্যান্ড মহোদয় এই নামজারিটি করে দেন, তখন কোন জায়গা থেকে নামজারি করবে? যার কাছ থেকে সম্পত্তিটি আপনি ক্রয় করলেন, যে দলিলটা আপনি জমা দিয়েছেন, সেই দলিলে একজন দাতা গ্রহীতা, আপনি গ্রহীতা আর আপনি যার কাছে সম্পত্তি ক্রয় করেছেন তিনি দাতা। তাহলে দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তার মানে দাতার যে জোত আছে, দাতার যেই রেকর্ড বইতে যে ফান্ড আছে, যেখানে তার সকল সম্পত্তির ইতিহাস লেখা আছে, সেইখান থেকেই তো নামজারি করে দিবে। তো এখন আমি যদি উদাহরণস্বরূপ ধরি যে আপনি 1010 দাগে আপনি 2 শতাংশ জমি ক্রয় করেছেন, তাহলে এসিল্যান্ড কি দেখবে ডকুমেন্টসে, যে 1010 দাগে আপনার দাতার সম্পত্তি আছে কিনা। দেখা গেল সেখানে 3 শতাংশ সম্পত্তি আছে অথবা 2 শতাংশ সম্পত্তি আছে। তা যদি সেখানে 1001 দাগে যদি তার 2 শতাংশ সম্পত্তি থাকে, আপনি 2 শতাংশ কিনছেন, 2 শতাংশ আপনার নামে নামজারি হয়ে যাবে। ওই দাগে তো আর কোনো সম্পত্তি নাই, আর আপনাকেও তো ওই দাগে 10 শতাংশ সম্পত্তি বিক্রি করে নাই, তাহলে আপনার ওখান থেকে এসিল্যান্ড কিভাবে কর্তন করে আনবে? তখন দেখবে 1002 দাগে কত শতাংশ ক্রয় করেছেন, দেখা গেছে সেখানে আপনি 2 শতাংশ ক্রয় করেছেন, সেখানে আছে 3 শতাংশ, ওখান থেকে 2 শতাংশ কেটে এনে আপনার নামে নামজারি হবে। তো এইভাবে প্রত্যেক দাগে দাগে আপনার দাতার যতটুকু সম্পত্তি আছে সেইখান থেকে 2 শতাংশ করে কেটে এনে আপনার নামে নামজারি করে দেবে। এছাড়া এসিল্যান্ডের তো মনে করেন এক দাগে নামজারি করে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ তিনি তো অন্যের সম্পত্তি আপনার নামে নামজারি করে দিবে না। তো এই জন্য যারা সম্পত্তি ক্রয় করেন এই বিষয়টা কিন্তু 100% বুঝবেন যে আমাকে 5টা দাগ দিয়ে 10 শতাংশ জমি দিল, কিন্তু দখলে দিয়ে দিল আমাকে এক দাগে। এই জমি ভাই টিকানো মুশকিল হয়ে যাবে, এই জমি নামজারি হবে না। নামজারি হবে হচ্ছে শুধুমাত্র আপনার দলিলে যে কয়টা দাগ দেওয়া আছে ওই কয়টা দাগে থেকে আপনাকে কিন্তু সম্পত্তি নামজারি করে দেবে। আপনার দাতার যদি ওই এক দাগে 200 বিঘা সম্পত্তিও থাকে, আর সেখান থেকে যদি আপনি 2 শতাংশ জমি ক্রয় করেন, তো দাতার 200 বিঘা সম্পত্তি থাকলে সেটা আপনার কিছু আসে যায় না, আপনার কাছে বিক্রি করছে, নিঃসত্ত্ববান হয়েছে মাত্র 2 শতাংশ সম্পত্তির জন্য। তো এখানে আইনগত দিক থেকে এসিল্যান্ডের 2 শতাংশ বেশি সম্পত্তির নামজারি দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি যদি দিয়ে দেন তাহলে আপনার দাতা সাথে সাথে মিসকেস করে নামজারি কিন্তু বাতিল করে দেবে, খারিজ করে দেবে। এই জন্য নিয়মের মধ্যে আপনাকে ওই 2 শতাংশ সম্পত্তি দিয়ে দিবে। তো বুঝতে হবে যে আপনার যেই দাগে যতটুক সম্পত্তি ক্রয় করেছে ঠিক ততটুক সম্পত্তি দাগে দাগে নামজারি হবে। আপনি কখনোই এক দাগে নামজারি করে নিতে পারবেন না। এখন একটি পরামর্শ হচ্ছে সর্বশেষে, যে যদি এরকম হয় তাহলে এক দাগে যদি আমি থাকতেই চাই তাহলে কিভাবে থাকা যাবে? এটা দুটি পদ্ধতি আছে। দুইটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি আছে আপনাকে খুঁজে বের করতে হবে, আপনি যে দাগে বসে আছেন ওখানে আপনার 2 শতাংশ সম্পত্তি আছে, আর 4টি দাগে আপনার 8 শতাংশ বিভিন্ন দাগে রয়েছে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে আপনি যে 8 শতাংশ জমি অন্য একটা দখলে আছেন, এই 8 শতাংশ জমির মালিক, তাদের সাথে আপনি যদি আওয়াজ বদল করতে পারেন যে আমার এই দাগের 2 শতাংশ সম্পত্তি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনার 2 শতাংশ সম্পত্তিতে আমি বসে আছি, আমার সাথে আপনি আওয়াজ বদল করেন, তাহলে এই আওয়াজ বদল যদি তাদের সম্মতিতে করতে পারেন, তাদের কোনো কিছু বিনিময় করে আপনি যদি তাদেরকে ম্যানেজ করে করতে পারেন, তাহলে আপনি ওই সম্পত্তি আওয়াজ বদল করে তারপরে আপনি এনে তারপরে নামজারি করে আপনি ওখানে থাকতে পারবেন। এটা আলাদা আলাদাভাবে করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি কোনোভাবেই না হয়, আপনার যদি ওই 10 শতাংশ সম্পত্তিতে যদি স্থাপনাও থাকে বা আপনি বাড়ি ঘর করে বসবাস করতেছেন, আপনি ছাড়তে চাচ্ছেন না, আপনি কিন্তু এখানে আর্গুমেন্ট করে কিছু করতে পারবেন না। আপনার সম্পত্তি হচ্ছে ওখানে 2 শতাংশ, আইনগত দিক থেকে গেলে সম্পত্তি ছেড়ে দিতে হবে। সেই ক্ষেত্রে বাকি 8 শতাংশ সম্পত্তি যাদের আছে তাদের সাথে আতাত করে সমঝোতা করে আপনি বিনিময় করে তাদের সাথে আপনি এই সম্পত্তিটি ক্রয় করে নিতে পারেন। তাহলে আপনার বাইরের 8 শতাংশ থেকে গেল, আর এখানে 8 শতাংশ সম্পত্তি আপনার পরে ক্রয় করে আপনার সেখান থেকে ওঠা লাগবে না। এটা হচ্ছে আমার একটা পরামর্শ পার্সোনাল। কিন্তু নামজারি হবে আপনার ওই দাগে দাগে নামজারি হবে, আপনাকে একসাথে ওই এক দাগে নামজারি এসিল্যান্ড না কেউ দিতে পারবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।